হ্যালো বন্ধুরা, bong Cuisine আপনাদের স্বাগত। আজ আমি বানাবো ক্রিসপি বেগুনি। আমার এই বেগুনিটা ভীষণ মুচমুচে ও খেতে ভীষণ সুস্বাদু হয়। চলুন তাহলে কিভাবে বানিয়েছি দেখে নিই। এখানে আমি চায়ের কাপে 1.5 কাপ বেসন নিলাম, সাথে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, খুব সামান্য বেকিং সোডা নিয়ে নিলাম, সাথে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো নিয়ে নিলাম, খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর 1 টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে জল দেওয়াটা দেখানো হয়নি আমার। ঠিক অল্প অল্প জল দিয়ে ঠিক এইরকম একটা ব্যাটার বানিয়ে নেবেন। ঢাকা দিয়ে আমি 10 মিনিট সাইড করে রেখে দেব। এখানে আমি বেগুনগুলো ঠিক এরমভাবে কেটে নিয়েছি, খুবই পাতলা পাতলা করে কেটেছি। খুব সামান্য আমি বেগুনের উপর নুন ছড়িয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। এদিকে 10 মিনিট হয়ে গেছে। ব্যাটারটাতে দেখুন নুন আমি তখন দিইনি, নুনটা আমি এখন দিলাম। দিয়ে 1.5 থেকে 2 মিনিট ঠিক এইভাবে হাত দিয়ে আমি ফেটিয়ে নেব। ঠিক আমার ব্যাটারের থিকনেসটা এই রকম হবে। আমি ওখান থেকে বেগুন নিয়ে এখানে বেগুনের ব্যাটারে চুবিয়ে এখানে আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। গরম হয়ে গেছে, এবারে আমি বেগুনগুলো দিয়ে দেব। আমার কড়াটা ছোট বলে আমি দুটো দিয়েছি। দেখুন দিতে না দিতে একটা একদম ফুলে গেছে। আমি দিয়ে জাস্ট তেলটা একটু উপরের দিকে তুলে দেব। দেখুন একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এইভাবে আমি উল্টে পাল্টে বেগুনিগুলো আমি তুলে নেব। দেখুন আমার বেগুনি রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে বাকি বেগুনিগুলো আমি বানিয়ে নেব। আমার বেগুনি রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম। দেখুন বেগুনিগুলো কত ক্রিস্পি হয়েছে। আমার রান্না যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।